আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের সাত নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের বাউান্ন নম্বর আয়াত থেকে আটান্ন নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাইইন ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাইইন আলাইহিম মিন শাইইন ফাতাতরুদাহুম ফাতাকুনা মিনাজ যালিমিন। ওয়ালা তাতরুদি, তুমি তাড়িয়ে দেবে না। ওয়ালা তাতরুদি, তুমি কি করো না, তাড়িয়েও তাড়িয়ে দিও না। আল্লাযীনা, যারা, তাদেরকে যারা, ইয়াদউনা ডাকবে, দা ইয়াদউনা যারা ডাকবে, কাকে ডাকবে? রব্বাহুম তাদের রবকে, রব মানে রব, হুম তাদের, তাদের রবকে, যারা তাদের রবকে ডাকবে আহ্বান করবে তাকে তোমরা কি করো না, তাড়িয়ে দিও না। বিল গদাতি সকাল, বিল গদাতি সকাল, ওয়াল আশিয়্যি আর সন্ধ্যা, ওয়া অর্থ হচ্ছে আর, আশিয়্যি সন্ধ্যা। ইউরিদুনা তারা চায়, ইউরিদুনা তারা চায়, ওয়াজহাহু তার সন্তুষ্টি। এই হু অর্থ হচ্ছে তার, তার মানে হচ্ছে আল্লাহর, তারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, সন্তুষ্টি চায়। মা, মা অর্থ হচ্ছে নেই, আলাইকা তোমার উপর, আলা, আলা অর্থ হচ্ছে উপর, কা অর্থ হচ্ছে তোমার, তোমার উপর দায়িত্ব নেই, মিন থেকে, হিসাবিহিম তাদের হিসাব, তাদের হিসাব নেওয়া এটা তোমার উপর দায়িত্ব না। মিন কোনো, শাইইন কিছু, ওয়ামা আর নেই, ওয়াও আর মা, মা অর্থ হচ্ছে নেই, মিন, মিন অর্থ হচ্ছে থেকে, হিসাবিকা তোমার হিসাব, হিসাব মানে হচ্ছে হিসাব, কা অর্থ হচ্ছে তোমার, আলাইহিম তাদের উপর, আলা, আলা অর্থ হচ্ছে উপর, হিম অর্থ হচ্ছে তাদের, মিন থেকে, শাইইন কিছু, ফাতাতরুদাহুম অতঃপর তুমি তাদেরকে তাড়িয়ে দিলে, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তাতরুদাহুম এই হুম অর্থ হচ্ছে তাদেরকে, তাদেরকে যদি তুমি তারপরও কি করো তাড়িয়ে দাও, ফাতাকুনা ফা তবে তাকুনা তুমি হবে, মিন অন্তর্ভুক্ত, আয-যালিমিনা জালিমদের। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমরা সহজে বুঝবো ইনশাআল্লাহ। আর তুমি আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, তুমি তাদেরকে তাড়িয়ে দেবে না যারা সকাল সন্ধ্যায় তাদের রবের ইবাদত করে, তার সন্তুষ্টি কামনা করে। এটা হচ্ছে কোরআনের সূচনা লগ্নে আমরা জানি অধিকাংশ যারা ইসলাম গ্রহণ করেছে তারা ছিল দারিদ্র দুর্বল। তো এটার আলোকে একটা হাদিসও রয়েছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ছয়জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম। এমন সময় এক কুরাইশ সর্দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিল। তখন তারা বলল, তুমি তাদেরকে তাড়িয়ে দাও। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, তুমি কি করো, তাদেরকে তাড়িয়ে দাও যেন তারা কি আমাদের উপর কোনো কথা বলতে না পারে। তো ওইটার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেছেন যে তাদেরকে যেন তাড়িয়ে না দেওয়া হয়। তাদের হিসাব বিন্দু মাত্রও তোমাদের তোমার উপর নয়, তাদের হিসাব তোমার উপর নয় এবং তোমার হিসাব বিন্দু মাত্রও তাদের উপর নয়। যে তোমার হিসাব তোমাকেই দিতে হবে, তাদের হিসাব তারাই তাদেরকেই দিতে হবে। অতএব যদি তুমি তাদেরকে তাড়িয়ে দাও, আল্লাহ বলতেছে যদি তুমি তাদেরকে তাড়িয়ে দাও তবে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। তারা ইসলাম গ্রহণ করেছে, তারা রবকে ডাকে আহ্বান করে, আল্লাহ সন্তুষ্টি কামনা করে তোমার কাছে এসেছে, যদি তুমি তাদেরকে তাড়িয়ে দাও তাহলে কি তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এটা থেকে আমাদের জন্য একটি শিক্ষা হচ্ছে যে আপনার অধীনে যদি কেউ থাকে তাকে আপনি কখনোই শত্রুর হাতে তুলে দিতে পারবেন না। তো দেখি আমরা পরের আয়াত, وَكَذَلِكَ فَتَنَّا بَعْضَهُمْ بِبَعْضٍ لِيَقُولُوا أَهَؤُلَاءِ مَنَّ اللَّهُ عَلَيْهِمْ مِنْ بَيْنِنَا أَلَيْسَ اللَّهُ بِأَعْلَمَ بِالشَّاكِرِينَ। وَكَذَلِكَ ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, কাযালিকা এভাবে, ফাতান্না আমরা পরীক্ষা করেছি, আল্লাহ বলতেছে এটা, বা'দাহুম তাদের কাউকে, বা'দাহুম তাদের কাউকে, বা'দিন কারু দ্বারা, যে পরস্পর পরস্পর ধারা, লিয়াকুলু যাতে তারা বলে, লিয়াকুলু যাতে তারা বলে, লি এখানে যাতে অর্থ আসছে, ইয়াকুলু তারা বলে, আহা উলাই এরাই কি, এই আ আ অর্থ হচ্ছে কি, প্রশ্ন করা, হা উলাই এরাই, এরাই কি, মান্না অনুগ্রহ করেছেন, আল্লাহ আল্লাহ, আলাইহিম তাদের উপর, আলা আলা অর্থ হচ্ছে উপর, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের উপর, মিন থেকে, বাইনিনা আমাদের মাঝে, বাইনা বাইনা অর্থ হচ্ছে মাঝে, না অর্থ হচ্ছে আমাদের, বাইনি বাইনিনা আমাদের মাঝ থেকে, এরাই কি তা যাদেরকে আল্লাহ অনুগ্রহ করেছেন। আচ্ছা, ব্যাখ্যায় বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। আলাইসা আ আ প্রশ্ন করা কি, লাইসা লাইসা অর্থ হচ্ছে নয় ব্যতীত, আল্লাহ আল্লাহ, বিআ আল্লামা সুপরিজ্ঞাত যে ভালোভাবেই জানেন, বিশাকিরিনা কৃতজ্ঞ কৃতজ্ঞদের সম্পর্কে। আচ্ছা, এখানে আমরা একত্র অর্থ দেখি। আর এভাবেই আমি কতককে কতকের দ্বারা পরীক্ষা করি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আমি কাউকে কাউকে দিয়ে কি করি, পরীক্ষা করি, একজনকে অন্যজন দ্বারা পরীক্ষা করি, যাতে তারা বলে যে এরাই কি তারা আমাদের মধ্য থেকে যাদেরকে আল্লাহ অনুগ্রহ করেছেন। এটা মনে করেন যে আপনি কোনো একটা সমস্যার মধ্যে আছেন, এখন অন্য একজন আয়সা আপনার সাথে এটা নিয়ে আরো মস্করা করতেছে, টিটকারি করতেছে, আপনাকে আরো কষ্ট দিচ্ছে, তখন বুঝে নেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে আপনাকে পরীক্ষা করছেন, আপনাকে কি করছেন, ধৈর্যর পরীক্ষা নিচ্ছেন। কোরআনের সূচনা লগ্নেই আমরা জানি যে যারা অধিকাংশ ইসলাম গ্রহণ করেছে তারা অধিকাংশ দারিদ্র দুর্বল ছিল। তো তাদেরকে কোরাইশরা অবহেলা করে বলতো, এরাই কি ওইসব লোক যে যাদেরকে আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ তাদেরকে অনুগ্রহ করেছেন? এটা কোরাইশরা তাদেরকে কষ্ট দেওয়ার জন্য অবহেলা করে তাদেরকে এই কথাগুলো বলতো। তো এটাই বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই কাফিরদের এই কথার মাধ্যমেও পরীক্ষা নিচ্ছে মুসলমানদেরকে। আল্লাহ কি কৃতজ্ঞদের সম্পর্কে অবগত নন? আল্লাহ কি কৃতজ্ঞদের ব্যাপারে জানেন না? যাদের অন্তর ভালো, সৎকর্মশীল, তাদের ব্যাপারে আল্লাহ জানেন না? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের অন্তর সম্পর্কে অবগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ধরনের লোককেই ভালো কাজের তৌফিক দিয়ে থাকেন যাদের অন্তর ভালো। মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ তোমাদের আকৃতি ও রঙের দিকে তাকান না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তর ও আমলের দিকেই দেখে থাকেন। যেরকম কোরআনের অন্য আরেকটা আয়াতের মধ্যে এসেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকট সেই শ্রেষ্ঠ যে তাকওয়ায় শ্রেষ্ঠ। তো আল্লাহ মূলত আমাদের বাহ্যিক দেখেন না, বরং আমাদের অন্তর এবং আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে থাকেন। তো এজন্য কারো বাহ্যিক দেখেই তাকে দূরে সরিয়ে দেওয়া যাবে না। আচ্ছা, পরে আয়াত দেখি আমরা। وَإِذَا جَاءَكَ الَّذِينَ يُؤْمِنُونَ بِآيَاتِنَا فَقُلْ سَلَامٌ عَلَيْكُمْ كَتَبَ رَبُّكُمْ سَلَامٌ عَلَيْكُمْ كَتَبَ رَبُّكُمْ عَلَى نَفْسِهِ الرَّحْمَةَ أَنَّهُ مَنْ عَمِلَ مِنكُمْ من عمل منكم سوءا بجهالة ثم تاب من بعده وأصلح من بعده وأصلح فأنه غفور رحيم. وإذا আর যখন, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইযা ইযা অর্থ হচ্ছে যখন, যা আকা যা আ এসেছে, কা তোমার, যখন তোমার কাছে এসেছে বা আসে, আল্লাযীনা যারা, ইউমিনুনা ঈমান এনেছে, বিআয়াতিনা আমার আয়াতের নিদর্শনের উপর, বি এখানে সাথে, আয়াত নিদর্শন, না আমার, আমার আয়াতের সাথে মানে আমার আয়াতের উপর, ফাকুল ফা ফা অর্থ হচ্ছে তবে, কুল কুল অর্থ হচ্ছে তুমি বলো, সালামুন শান্তি, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তাদের জন্য শান্তির দোয়া করুন, আলাইকুম আলা আলা অর্থ হচ্ছে উপর, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের উপর, কাতাবা আবশ্যক করে নিয়েছেন, কাতাবা আবশ্যক করে নিয়েছেন, বাধ্যতামূলক করে নিয়েছেন, রব্বুকুম রব, রব মানে রব আল্লাহ, কুম তোমাদের, তোমাদের রব, আলা উপর, নাফসিহি তার নিজের উপর, নাফসিহি হি অর্থ হচ্ছে তার, মানে হচ্ছে আল্লাহর নিজের উপর আবশ্যক করে নিয়েছেন, আর রহমাতা রহমাত, আল্লাহু আকবার, আন্নাহু আন্না, আন্না অর্থ হচ্ছে নিশ্চয়, হু সে, মান যে, আমিলা করেছে, মিনকুম মিন থেকে, কুম তোমাদের, তোমাদের মধ্য থেকে, সু আন মন্দ কাজ, খারাপ কাজ, বিজাহালাতিন অজ্ঞতাবশত, জাহারাত অজ্ঞতাবশত, মূর্খতাবশত, সুম্মা অতঃপর, তাবা তাওবা করেছে, মিম বাদিহি তারপরে, মিন থেকে বাদা বাদ হচ্ছে পরে, হি তার, তারপরে, ও আসলাহা ওয়াও আর আসলাহা সংশোধন করে নিয়েছে, ফাআন্নাহু ফা তবে অতঃপর, আন্না নিশ্চয়, হু অর্থ হচ্ছে সে, ফাআন্নাহু তবে নিশ্চয় সে বা তিনি, গফুরুন ক্ষমাশীল আল্লাহ, রহিমুন অসীম দয়ালু। আচ্ছা, একত্র অর্থ দেখি।
আমার আয়াতসমূহে ঈমান আনয়নকারীরা যখন তোমার নিকট আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যারা আমার প্রতি ঈমান আনে, আমাকে বিশ্বাস স্থাপন করে, আমার কোরআনের প্রতি, আমার বিধিবিধানের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা যদি তোমার নিকট আসে তখন বলো তোমাদের উপর শান্তি, তাদের জন্য শান্তির দোয়া করুন। তোমাদের রব দয়া করাকে নিজের উপর আবশ্যক করে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সমস্ত কিছু সৃষ্টি করেন তখন লাউহে মাহফুজের মধ্যে একটি কিতাবের মধ্যে তিনি লিপিবদ্ধ করেছেন যে আল্লাহর ক্রোধের উপর, রাগের উপর দয়া প্রাধান্য পাবে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই দয়ালু। যদি আল্লাহর ক্রোধ, রাগ বেশি থাকতো দয়ার চেয়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবে ধ্বংস করে দিতেন। আমরা যেই পরিমাণ নাফরমানি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতেন? আমাদেরকে পাকড়াও করে ধ্বংস করে দিতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সাথে সাথে লিখে নিয়েছেন যে আল্লাহর ক্রোধের উপর দয়া প্রাধান্য পাবে। এজন্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছাড় দিচ্ছেন। তবে মনে রাখতে হবে আল্লাহ ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না। দুনিয়াতে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে চলতেছি, আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, কিন্তু আখিরাতে আল্লাহ কোনো দয়া করবেন না, বরং দয়াশীলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করবেন। নিশ্চয়ই যে কেউ তোমাদের মধ্যে অজ্ঞতাবশত পাপ কাজ করে, যে কেউ অজ্ঞতাবশত, এখানে অজ্ঞতাবশত বলতে এখানে অজ্ঞ ব্যক্তিদের কথা বলা হয় নাই, মনে রাখতে হবে এখানে যে অজ্ঞ ব্যক্তিদের ন্যায় যারা অন্যায় কাজ করে ফেলে, পাপ কাজ করে ফেলে। একটা হচ্ছে অজ্ঞ ব্যক্তি, মূর্খ ব্যক্তি, সে না, অজ্ঞতা বশত মানে হচ্ছে আপনার অজ্ঞতা, মূর্খরা যেই ভুল করে ফেলে, দুর্বলদের মতো যারা যে কেউ ভুল করে ফেলবে, এরপর তারা তাওবা করে এবং সংশোধন করে। একটা কথা এখানে ভালো করেই মনে রাখতে হবে, তাওবার সাথে সংশোধন ওতপ্রোতভাবে জড়িত। যে আপনি তাওবা করেছেন, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি আর করব না। আবার আপনি এই গুনাহগুলো করতেছেন, আবারও করতেছেন, আবার তাওবা করছেন, আবারও করতেছেন। মনে রাখতে হবে তাওবার সাথে সংশোধন ওতপ্রোতভাবে জড়িত। তাওবা করতে হবে না, সাথে সাথে নিজেকে সংশোধন করে নিতে হবে। তবে নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, অসীম দয়ালু। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে কি দয়ার আশ্বাস দিচ্ছেন যে তোমরা গুনাহ করে ফেলেছো, হতাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করে ফেলেছো, হতাশ হইও না, তুমি একসময় না জেনে গুনাহ করে ফেলেছো, ভুলে গুনাহ করে ফেলেছো, আমার কাছে ফিরে এসো, তাওবা করো, নিজেকে সংশোধন করে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি করবেন? ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর জন্য হতাশ নয়। আমরা একসময় জানতাম না, অনেকে আমাদেরকে নক করে এই কথাগুলো বলেন যে হুজুর জীবন অনেক গুনাহ করে ফেলেছি, আসলে গুনাহ ভুলে করে ফেলেছি। এখন যেহেতু আমরা ভুল বুঝতে পেরেছি, আমরা রবের পথে ফিরে আসবো, ক্ষমা চাবো, তাওবা করব এবং সংশোধন করে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন। তো দেখি আমরা পড়ায়াত।
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين। وكذلك ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, কাযালিকা এভাবে, এই কাযালিকা এভাবে এই শব্দটি আমরা আগে এই যে এখানে পেয়েছি, ওয়াকাযালিকা আর এভাবে। আচ্ছা, এই শব্দগুলো আপনারা কিছু কিছু শব্দ মুখস্থ রাখার চেষ্টা করবেন, আর এক আমাদের ক্লাসগুলো একবার দেখে কিন্তু শেষ করে দিবেন না, চেষ্টা করবেন একটা ক্লাসকে বারবার বারবার দেখার জন্য। তাহলে শব্দগুলো আপনি যখন বারবার দেখবেন, বারবার মনে পড়বে, দেখবেন, শুনবেন, তখন এগুলো আপনার সহজে আপনার মনে থাকবে, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। নুফাসসিলু বিস্তারিত বর্ণনা করি, নুফাসসিলু বিস্তারিত বর্ণনা করি, আল আয়াতি আয়াতসমূহ, এটা আল্লাহ বলতেছে, ওয়ালিতাস্তাবিনা এবং যেন সুস্পষ্ট প্রকাশ পায়, ওয়ালিতাস্তাবিনা ওয়া অর্থ হচ্ছে এবং যেন সুস্পষ্ট কি পায়, প্রকাশ পায়। সাবিলু পথ, সাবিলুন, সাবিলুন অর্থ হচ্ছে পথ, রাস্তা, সাবিল পথ, আল মুজরিমিনা অপরাধীদের। আর এমনই ভাবে আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, যাতে অপরাধীদের পথ সুস্পষ্ট প্রকাশ পায়। দেখেন, এ কোরআন আল ফুরকান বলা হয় যে সত্য মিথ্যার পার্থক্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য মিথ্যার পার্থক্য করে দিয়েছেন। আচ্ছা, আমরা পরে আয়াত দেখি। قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله قل لا أتبع أهواءكم قد ضللت إذا وما أنا من المهتدين। قل তুমি বলো, তুমি বলো, কুল তুমি বলো, ইন্নী নিশ্চয়ই আমাকে, ইন্নি নিশ্চয়ই, এই আমাকে, নিশ্চয়ই আমাকে, নুহিতু নিষেধ করা হয়েছে। এটা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন নিশ্চয় আমাকে নিষেধ করা হয়েছে, আন যে, আবুদু আমি ইবাদত করব, আবুদু ক্রিয়াপদ, আবুদু আমি ইবাদত করব, আল্লাযীনা তাদের, যাদেরকে, তাদউনা তোমরা ডাকো, তাদউনা তোমরা ডাকো, দাআ ইয়াদউ তাদউনা ক্রিয়াপদ, মিন দুনি ব্যতীত, আল্লাহি আল্লাহ, কুল তুমি বলো, লা আত্তাবিউ আমি অনুসরণ করব না, এই লা এসে নাবুদ করে দিয়েছে, আত্তাবিউ আমি অনুসরণ করব, লা আত্তাবিউ আমি অনুসরণ করব না। আর এখানে আলিফের পরিবর্তে যদি আমরা নুন ব্যবহার করি নাত্তাবিউ, তখন হয়ে যাবে আমরা অনুসরণ করব, লা নাত্তাবিউ আমরা অনুসরণ করব না। আহওয়াকুম তোমাদের প্রবৃত্তিকে, কদে দলালতু অবশ্যই পথভ্রষ্ট হব, এ কদে, কদে অর্থ হচ্ছে অবশ্যই, দলালতু আমি পথভ্রষ্ট হব, ইদান তাহলে, ওমা আর না, ওয়া অর্থ হচ্ছে আর, মা অর্থ হচ্ছে না, আনা আমি, মিনাল মুহতাদিন সঠিক পথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। আচ্ছা, একত্র অর্থ দেখি। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন আমাকে তাদের ইবাদত করতে নিষেধ করা হয়েছে, তোমরা আল্লাহকে ছেড়ে যাদের উপাসনা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে তোমরা কাফিরদেরকে যে তোমরা যার ইবাদত করতেছ তার ইবাদত করতে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, আমি নিষেধ প্রাপ্ত হয়েছি। যেরকম সূরা কাফিরুন কেন নাজিল হয়েছিল, এই এই কারণেই কিন্তু সূরা কাফিরুন নাজিল হয়েছে যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হে রাসূল আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন হে কাফিরগণ, লা আ'বুদু মা তা'বুদু, লা আ'বুদু আমি ইবাদত করি না, মা তা'বুদুন যার ইবাদত তোমরা করো। আবার এই পরায়তে বলা হচ্ছে যে আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। ইসলাম এবং কাফিরদেরকে পার্থক্য করা হয়েছে এখানে, যেখানে এটাই বলা হচ্ছে যে আপনি বলে দিন তোমরা যার উপাসনা করো ইবাদত করো, আমি কি তার ইবাদত করি না। অথচ আজকে আমাদের মুসলমানদের অবস্থা কি হয়ে গেছে, সবাই না, অধিকাংশ মুসলমান কাফিরদেরকে বন্ধু বানিয়ে তাদের পূজা মণ্ডপে পর্যন্ত চলে যায়, তাদের সাথে পূজা করে, নাউজুবিল্লাহ, অধিকাংশ। অথচ তাদের সাথে আমাদের এখানে সম্পূর্ণ আলাদা। তো দেখি আমরা পড়ায়াত, বলো আমি তোমাদের প্রবৃত্তির অনুসরণ করব না, আমি তোমাদের প্রবৃত্তির অনুসরণ করব না, যদি করি তবে আমি যে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব এবং আমি হিদায়াত প্রাপ্তদের অন্তর্ভুক্ত থাকব না। আচ্ছা দেখি আমরা পড়ায়াত, কুল ইন্নী আলা বাইয়িনাতিন মির রাব্বি ওয়া কাযযাবতুম বিহি মা ইনদি মা তাস্তা'জিলুনা বিহি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ইয়াকুসুল হাক্কা হুয়া খায়রুল ফাসিলিন। কুল তুমি বলো, ইন্নী নিশ্চয়ই আমি, এই আমি, আলা আলা অর্থ হচ্ছে উপরে, বাই ইনাতিন বাইয়িনাত সুস্পষ্ট প্রমাণের, বাইয়িনাতিন সুস্পষ্ট প্রমাণের, মিন মিন অর্থ হচ্ছে থেকে, রব্বি আমার রবের, রব রব মানে রব, ই ই অর্থ হচ্ছে আমার, আমার রবের, ওয়াকাযযাবতুম আর তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছ, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, এই তুম অর্থ হচ্ছে তোমরা, ওয়াকাযযাবতুম আর তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছ, বিহি তার সাথে, বি বি অর্থ হচ্ছে সাথে, হি অর্থ হচ্ছে তার মানে দমির আল্লাহর সাথে, মা যা ইনদি আমার কাছে আছে, মা যা তাস্তাজিলুনা শীঘ্রই দাবি করছো, তাস্তাজিলুনা শীঘ্রই দাবি করছো, বিহিতা ইনিল হুকমু বিধান দেওয়ার ক্ষমতা নেই, ইল্লা ব্যতীত ছাড়া, লিল্লাহি আল্লাহর, আল্লাহ ব্যতীত কেউ বিধান হুকুম দেওয়ার ক্ষমতা রাখে না। ইয়াকুসু তিনি বর্ণনা করেছেন, ইয়াকুসু তিনি বর্ণনা করেছেন, আল হাক্কু সত্য, হাক্কু সত্য, অহুয়া আর তিনি, ওয়াও আর হুয়া, হুয়া অর্থ তিনি মানে আল্লাহ, খয়রুন উত্তম, আল ফাসিলিনা মীমাংসাকারী। একত্র অর্থ বলো নিশ্চয়ই আমি আমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত। আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ রাসূলকে বলতেছে আপনি বলে দিন যে আমি আমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত, আমার মধ্যে আমার মধ্যে ওহী আসে, অথচ তোমরা তাকে মিথ্যা প্রতিপন্ন করছো, তোমরা যা শীঘ্র দাবি করছো তা আমার কাছে নেই। আল্লাহ একমাত্র বিধানদাতা, তিনি সত্য বর্ণনা করেন এবং তিনি উত্তম মীমাংসাকারী। তো দেখি আমরা পরে আয়াত, কুল লাউ আন্না ইনদি মা তাস্তাজিলুনা বিহি লাকুদিয়াল আমরু বাইনি ওয়া বাইনাকুম আল্লাহু আ'লামু বিয-যালিমিন। কুল তুমি বলো, লাউ যদি, আন্না সত্যি নিশ্চয়ই, ইনদি আমার অধীনে, ইনদা ইনদা অর্থ হচ্ছে কাছে নিকটে, ই ই অর্থ হচ্ছে আমার, আমার নিকটে, মা যা তাস্তাজিলুনা তোমরা শিগগির দাবি করছো, বিহিতা লাকুদিয়া অবশ্য মীমাংসা হয়ে যেত, আল আমরু বিষয়টি, বাইনি আমার মাঝে, বাইনা বাইনা অর্থ হচ্ছে মাঝে, ই আমার আমার মাঝে, অবাইনাকুম ওয়াও আর বাইনা মাঝে কুম তোমাদের তোমাদের মাঝে, আল্লাহু ওয়াও আর আল্লাহ আল্লাহ আ'লামু অধিক জানেন, বিযালিমিনা জালিমদের ব্যাপারে। বলো যদি আমার কাছে তা থাকতো যা তোমরা শীঘ্রই দাবি করছো, তবে আমার ও তোমাদের মাঝে বিষয়টি মীমাংসা হয়ে যেত, তাহলে তোমাদেরকে আমরা শাস্তি দিয়ে ধ্বংস করে দিতাম। আল্লাহ সীমালঙ্ঘনকারীদের সম্পর্কে সম্যক জ্ঞাত। তো এ হচ্ছে আজকে আমাদের সাত নাম্বার পাড়ার তেরো নাম্বার পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ এক দুই তিন চার পাঁচ ছয় শেষ হয়ে সাত নাম্বার পাড়ার তেরো নাম্বার পৃষ্ঠা পর্যন্ত আমাদের শেষ হয়েছে। ইনশাআল্লাহ আমরা এভাবে ধারাবাহিকভাবে একে একে সমস্ত কোরআনের সমস্ত সূরাগুলোর অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। আপনারা একটা ক্লাসকে একবার দেখেই শেষ করে দিবেন না, চেষ্টা করবেন একটা ক্লাসকে দু তিনবার পর্যন্ত দেখার জন্য। যত বেশি দেখবেন তত বেশি বিষয়গুলো আপনার বেশি ক্লিয়ার হবেন, ভালো করে বুঝবেন। আর এখানে কিন্তু সীমাবদ্ধ না, তারপরেও এখান থেকে বেসিক ধারণা নিয়ে আপনি এটা নিয়ে আর বেশি গবেষণা করবেন, চিন্তা করবেন, আরও গভীরে যাওয়ার চেষ্টা করবেন। তো এটা নিয়ে আর বেশি গবেষণা করবেন, চিন্তা করবেন, ক্লাসগুলোকে বেশি বেশি দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে আমাদের একটি আহ্বান থাকবে যে আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের জন্য উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বেশি থেকে বেশি বন্ধু বান্ধবদের কাছে, আশেপাশে মানুষদের কাছে দাওয়াত দিবেন, শেয়ার করবেন, যেন তারাও এটা থেকে উপকৃত হতে পারে, অর্থসহ কোরআনকে জানতে পারে, বুঝতে পারে। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।